প্রথমেই সবাইকে জোহার, নমস্কার। আর আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ বা চর্চিত বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। সেই বিষয়টা কি না, সকলে হয়তো জানো যে আগামী বিশে সেপ্টেম্বর কুড়মিরা কিন্তু আবারও রেল অবরোধের ডাক দিয়েছে, আবারও তারা রেল অবরোধ করতে চলেছে। তো অনেকের মনে হয়তো প্রশ্ন হইতেই পারে, তাইলে ব্যাপারটা তো কোনো নতুন কিছু নয়, ইয়ার আগেও কিন্তু বিশে সেপ্টেম্বরে কুড়মিরা রেল টেকান ছিল। তবে এইবারের বিষয়টা কেন গুরুত্বপূর্ণ? কারণ এইবার কুড়মিরা কিন্তু একটা যে বড় ইতিহাস, সেই ইতিহাস গড়তে চলেছে। অর্থাৎ ইয়ার আগে হয়তো ভারতবর্ষের বুকে এত বড় যে আন্দোলন, সে আন্দোলন কোথাও হয় নাই। কেন বলছি না, এইবার কুড়মি সমাজের নেতারা শুধুমাত্র দুটা চারটা রেলওয়ে স্টেশনে লয়, তারা পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, উড়িষ্যা এই তিনটা রাজ্যের প্রায় একশোটা রেলওয়ে স্টেশন অবরোধের ডাক দিয়েছে। কটা? একশোটা, একটা দুটা লয়, প্রায় একশোটা রেলওয়ে স্টেশন অবরোধের ডাক দিয়েছে। তবে এই যে কুড়মিরা যখন একদিকে এসটির দাবিতে আন্দোলন করে আসছে, অর্থাৎ এই যে এত বড় একটা ঘোষণা করেছে যে যদি সরকার, সেটা রাজ্য সরকার হোক বা কেন্দ্র সরকার, যদি কুড়মিদের এসটির দাবির ব্যাপারে কোনো মাথা না ঘামায়, তাইলে আগামী বিশে সেপ্টেম্বর কুড়মিরা তিন রাজ্যের একশোটা রেলওয়ে স্টেশন অবরোধ করবে। একদিকে যখন কুড়মিরা এত বড় আন্দোলনের প্রস্তুতি নিয়ে অলরেডি কিন্তু তারা বিভিন্নভাবে কিন্তু প্রচার প্রসারে মাঠে নামে পড়েছে, তখন অপর পক্ষে বেশ কিছু মানুষজন, বেশ কিছু সংগঠন কিন্তু কুড়মিদের এই আন্দোলনের সরাসরি বিরোধিতা করছে, সরাসরি বিরোধিতা করছে। আর এই বিরোধিতা করার জন্যেই কোথাও না কোথাও দুটা গোষ্ঠীর মধ্যে কি হচ্ছে না, দুপক্ষের মধ্যে যে একটা বড় বিবাদ, সেই বিবাদ কিন্তু শুরু হয়ে গেছে। পুরা ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গের জঙ্গলমহল, উড়িষ্যায় চারদিকে কিন্তু একটা বড় বিবাদ, সেই বিবাদ শুরু হয়ে গেছে। তো বিবাদটা হওয়ার মূল কারণটা কি না, কুড়মিরা যখন এত বড় আন্দোলনের ডাক দিয়েছে যে তাদেরকে এসটি করা হোক, না হলে তারা রেল অবরোধ করবে, তখন বেশ কিছু যারা বিভিন্ন সমাজের লিডার রয়েছেন, যারা বিভিন্ন সমাজের নেতারা রয়েছেন, তারা কি বলছে না, কুড়মিরাকে কোনোভাবে এসটি করা যাবে নাই। যদি সরকার কুড়মিরাকে এসটি করে তাহলে তারাও কিন্তু আন্দোলন করবে, তারাও কিন্তু অবরোধ করবে, তারাও কিন্তু ধর্ণা প্রদর্শন করবে। তাহলে স্বাভাবিক ব্যাপার, একজন দাবি আদায়ের জন্য আন্দোলন যখন করছে তখন অপর পক্ষ দেখা যাচ্ছে তাদের এই দাবি আদায়টার সরাসরি বিরোধিতা করছে। তাহলে অটোমেটিক বা স্বাভাবিক কারণেই এই দুটা গোষ্ঠী বা এই দুই পক্ষের মধ্যে অটোমেটিক যে একটা বিবাদ, সেই বিবাদ শুরু হবে। আর সেই বিবাদেই কিন্তু বর্তমানে মাথা চড়া হয়ে দাঁড়াচ্ছে এই পুরা ছোটনাগপুর এলাকার বুকে, পুরা ছোটনাগপুর এলাকার বুকে। তো একবার শোনা যাক তাদের যুক্তি কি, কারণ আন্দোলন করার অধিকার সবাই আছে, সবাই তাদের যে দাবি দাবা রয়েছে সেই দাবি দাবা কেউ তো আরো কারো ব্যক্তিগত কারো কাছে খুঁজছে নাই যে ভাই তোমার ভাগটা দাও। সবাই কর্মীদের যে দাবিটা কার কাছে? মূলত সরকারের কাছে, রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের কাছে, যে আমাদের যে এসটির দাবি সে এসটির দাবিটা পূরণ করো। তো যখন দাবিটা সরকারের কাছে তখন অপর পক্ষ কি করছে না সরাসরি এটার বিরোধিতা করছে। তো বিরোধিতা করার পেছনে কি যুক্তি রয়েছে? তো দেখো, একটা দিদি বেশ বেশ কিছুদিন ধরে বিরাট ভাইরাল চলছে, মানে কুর্মীদের দাবির বিরোধিতা করে দিদিটাকে হয়তো আগে অত লোকে চিনত নাই, কিন্তু এই যে কুর্মীদের নিয়ে এই বিতর্কিত মন্তব্যটা করে দিদি কিন্তু পুরো এখন ভাইরাল। সেটা ফেসবুক হোক, ইনস্টাগ্রাম হোক, ইউটিউব হোক, বিভিন্ন নিউজে হোক, সবচেয়ে বেশি চর্চার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। তো দিদির কি যুক্তি রয়েছে, তো শোনা যাক এবার দিদির কথাটা একবার।
वर्सेस कुर्मी की जब बात आई तो आदिवासी पैदा हुआ जाता है, कोई बना नहीं जाता है। कुर्मी और कुर्मी समाज कहता है कि हम बहुत ज़्यादा पढ़े लिखे, शिक्षित और क्षत्रिय समाज के वंशज है, तो ये लोग आज आदिवासी क्यों बनना चाहते हैं? कोल मतलब गाली होती है, इन लोगों ने आदिवासियों को गाली दिया था। और वी, जो शहीद वीर बुधु भगत जी हैं, हम उनके वंशज हैं। इन लोगों को बताना पड़ेगा कि भगत जो होता है ये आदिवासी होते हैं। जयराम महतो को ये लोग लिखता क्यों है कि ये भावी सीएम, भावी सीएम।
তো দেখতে পাইলে বন্ধুগণ, দিদি কিন্তু বড় সুন্দর যুক্তিটা দিয়েছে, দিদি কিন্তু বিরাট বড় যুক্তিটা দিয়েছে। দিদির যুক্তি কি না, দিদি বলছে কুর্মীরা নাকি আদিবাসী হওয়ার জন্য আন্দোলন করছে, আর যেহেতু আদিবাসী জন্মগত দিক থেকে হয় তাই এই আন্দোলন করে কুর্মীরা কিন্তু কোনোদিনই আদিবাসী হইতে পারবে নাই। তো বলি দিদিকে একটা কথা বলি যে দিদি যখন সোশ্যাল মিডিয়াতে হোক বা নিউজ চ্যানেলে হোক এত বড় জনগোষ্ঠী নিয়ে বা এত বড় একটা বিষয় নিয়ে যখন বা এত বড় একটা ইস্যু নিয়ে যখন কোনো কিছু কথা বলছো, তখন তোমার হয়তো জানিয়ে নেওয়া দরকার ছিল বা জানার প্রয়োজন ছিল যে তাদের মূল ইস্যু বা মূল বিষয়টা কি। কুর্মীরা কিন্তু কোনোদিনই আদিবাসী হইতে চাইছে নাই, আর কুর্মীরা কিন্তু আদিবাসী হওয়ার জন্য রেল অবরোধ করছে নাই। কুর্মীরা কি জন্য অবরোধের ডাক দিয়েছে? যে তাদেরকে এসটি বা শিডিউল ট্রাইব তালিকার যে অন্তর্ভুক্ত সে অন্তর্ভুক্ত করা হোক। আর দিদি এইখানে যে বলছে আদিবাসী জন্মগত দিক থেকে হয়, তো কুর্মীরাও কিন্তু জন্মগত দিক থেকে আদিবাসী।
ভারতবর্ষে যখন ব্রিটিশদের রাজত্ব ছিল তখন বিভিন্ন জায়গাতে ব্রিটিশ ডকুমেন্ট গুলাতে সেখানে কিন্তু পরিষ্কারভাবে কুড়মিদেরকে কোন জায়গাতে অ্যাবরিজিনাল ট্রাইব, কোন জায়গাতে অ্যানিমিস্ট, কোন জায়গাতে প্রিমিটিভ বলা হয়েছে, কোন জায়গাতে প্রিমিটিভ ট্রাইব, অ্যানিমিস্ট, অ্যাবরিজিনাল বলা হয়েছে। কুড়মিরাকেও বলা হয়েছে কুড়মিরা এই ছোটনাগপুরের সাঁওতাল, হো, মুন্ডা, খাড়িয়া, সবর এই সমস্ত জনগোষ্ঠীর মতো কিন্তু কুড়মিরাও একটা জনগোষ্ঠী, কুড়মিরাও একটা আদিবাসী, কুড়মিরাও এই এলাকার আদিবাসিন্দা। কুড়মিদের নিজস্ব ভাষা আছে, নিজস্ব ধর্ম আছে, নিজস্ব সংস্কৃতি আছে, নিজস্ব পরম্পরা আছে। তাহলে কুড়মিরা কিন্তু কোনোদিনই আদিবাসী হইতে চাইছে না। কুড়মিরা কি চাইছে? ভারতীয় সংবিধানের যে শিডিউল ট্রাইব লিস্ট বা যে এসটি তালিকা রয়েছে সেই তালিকার অন্তর্ভুক্ত হইতে। তাহলে দিদিকে একটাই কথা বলার যে দিদি, যখন কোনো কিছু নিয়ে মন্তব্য করবে তখন সেই বিষয়টা সম্পর্কে আগে জানো, তারপরে মানো। আগে জানিবে তারপরে মানিবে, নাই তো তোমার বিষয়টা কেমন হয়ে গেল না, আগে মানছো তারপরে জানছো, মানে এখনো তুমি মানিয়েছো যে কর্মীরা আন্দোলন করে, কিন্তু তুমি যে বিষয়টা নিয়ে কোনো তোমার কোনো ধারণাই নেই, অথচ তুমি এই ধরনের কিন্তু মন্তব্য করে চলেছ। তো কর্মীদের রেল টেকার ব্যাপারে আর একটা দাদা কি বলেছে শোনো,
और जिस तरह वो लोग कह रहे हैं कि इक्कीस तारीख हम लोग रेल टेका आंदोलन करेंगे, तो रेल टेका करने दीजिए उन लोगों को, हम लोग हवाई जहाज टेका करने का काम करेंगे।
তো শুনতে পাচ্ছ দাদা কি বলছে?
अभी मदद है भाई।
তো দাদা কিন্তু বিরাট বড় কথা বলে দিয়েছে, বিরাট বড়, হ্যাঁ মানে বিশাল বড় কথা যে কুর্মীরা যদি রেল টেকতে পারে তো তারা কি করবে? হাওয়াই জাহাজ টেকাবে, বিমান টেকাবে। তো দাদা এটার জন্য কিন্তু দাদাকে অনেক অনেক ধন্যবাদ যে এত বড় একটা মন্তব্য করার জন্য। কুর্মীরা রেল টেকাছে, তো রেল তো জমিনে চলে, মাটিতে চলে, রেল তো সবাই টেকাতে পারবে। হ্যাঁ, তো দাদা হাওয়াই জাহাজ টেকাবে। তো দাদাকে বলে রাখি, দাদা হাওয়াই জাহাজ টেকাও, রকেট টেকাও আর জলজাহাজ টেকাও, যা পারবে তোমরা টেকাও, কোনো চিন্তা নাই, ফুল সাপোর্ট কিন্তু আমাদের আছে, তোমরা যেটা পারবে টেকাও। হ্যাঁ, তো দাদাকে একটা কথা বলি, যে দাদাকেও বলি আর দিদির উদ্দেশ্য বলি, যে দাদা দিদি দুজনেই বারবার একটা কথা উল্লেখ করছে যে তারা আদিবাসীদের কথা ভাবে, যারা লিস্টেড আদিবাসী রয়েছে তাদের কথা ভাবে, তাদের কথা চিন্তা করে। তো চিন্তা করা খুবই ভালো ব্যাপার, কারণ দাদারা ওই জনগোষ্ঠী থেকে এসছে। তো দাদাদের দাদাদের উদ্দেশ্যে একটাই বলার যে আদিবাসীরা কিন্তু বিভিন্ন সময় তাদের জমি রক্ষার দাবিতে, তাদের যে ফেক এসটি যাতে না হয়, বিভিন্ন জাতি তো সামিল হচ্ছে ফেক এসটি সার্টিফিকেট বানায়, এছাড়াও আদিবাসীদের জল জঙ্গল জমিনের অধিকার যেভাবে কাড়ে নেওয়া হচ্ছে বিভিন্ন জায়গাতে, সেই সময় কিন্তু এই দাদা আর দিদিরাকে কিন্তু কোথাও দেখতে পাওয়া যায় নাই, কোথাও দেখতে পাওয়া যায় নাই। দাদা দিদিদের উদ্দেশ্যে একটাই বলার যে যদি তোমরা সত্যিকারেরই আদিবাসীদের ভালো চাও, বা যারা বর্তমানে লিস্টেড এসটি রয়েছে তাদের যদি সত্যিই ভালো চাও, তাদের যদি শুভ চিন্তা তোমরা হও, তাহলে তোমরা এই বিষয়গুলোকে উঠাও, এই বিষয়টা নিয়ে আন্দোলন করো। যারা আদিবাসীদের ধর্মান্তরিত করছে, যারা আদিবাসীদের জমি লুটে নিচ্ছে, যা যারা আদিবাসীদের জঙ্গলের অধিকার কাড়ে নিচ্ছে, সেটার প্রতিবাদ করো, জোরদার করো। কুর্মীদেরও ফুল সাপোর্ট, খুব ফুল সমর্থন থাকবে। কিন্তু অযথা কোনো একটা জাতির ইতিহাস, কোনো একটা জাতির সভ্যতা, কোনো একটা জাতির সংস্কৃতি নিয়ে না কিছু জানিয়ে এই ধরনের বিতর্কিত মন্তব্য করে দুটা গোষ্ঠীর মধ্যে গন্ডগোল লাগায়, ঝামেলা পাকায়, অযথা ভাইয়ে ভাইয়ে সম্পর্কটা কিন্তু নষ্ট করবেন না দয়া করে। কারণ এই ছোটনাগপুর এলাকাতে বলা হয় বারে বারে মাহাতো মাঝি ভাই ভাই, আর তাই মাহাতো মাঝি ভাই ভাইয়ের কিন্তু বিবাদ কিন্তু এভাবে তৈরি করবে নাই। এটাই কিন্তু আমার মানে একান্ত অনুরোধ যে এই যে দুটা জনগোষ্ঠী, শুধুমাত্র দুটা জনগোষ্ঠী বললে ভুল হবে, এই ছোটনাগপুরের বুকে কুড়মি, মাহাতো, কোল, এছাড়াও আরো যে সমস্ত জনগোষ্ঠী রয়েছে, জাতি রয়েছে, বাউরি, হো, মুন্ডা, খাড়িয়া, যত জাতি জনজাতিরা রয়েছে, সবরা সব জাতি জন জাতি গুলা কিন্তু হাজার হাজার বছর ধরে এই ছোটনাগপুর এলাকাতে কিছু গিলা আছে যেটা শত শত বছর ধরে এই এলাকাতে বসবাস করছে, কাঁধে কাঁধ মিলে কাজ করছে, হাতে হাত মিলে কাজ করছে। তো অযথা কিন্তু তাদের যে ভ্রাতৃত্ব, তাদের যে ভাই ভাইয়ের যে মেলবন্ধন, তাদের যে সম্পর্ক, সেই সম্পর্কটা কিন্তু নষ্ট করবেন না। কিন্তু যদি এইভাবে নষ্ট করার চেষ্টা করো তাহলে আগামী দিনে কি পরিণাম হবে এটা কিন্তু বলা মুশকিল, আমিও জানি নি আর সেটা তোমরাও জানো নাই। তো যাই হোক, আহ শান্তি বজায় থাকুক, মানে এটাই আশা করি। এই ধরনের কোন ধরনের যাতে বিতর্কিত কথা বা মন্তব্য থেকে সবাইকে বলবো, শুধুমাত্র তাদের উদ্দেশ্য হলো সবাইকে একটা কথাই বলবো যে এই ধরনের বিতর্কিত মন্তব্য কিন্তু এড়াই যাবেন। তো যাই হোক বন্ধুগণ, সকলকে জোহার নমস্কার জানাই কিন্তু আজকের মতো এই আলোচনার বিষয়টি এখানেই সমাপ্ত করছি। আর একটা কথা বলে রাখি যে ভিডিওর শেষে তোমরা তোমাদের যে ব্যক্তিগত মতামত রয়েছে সেই মতামতটা কিন্তু অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে।